প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Tawakkul হাঁসের খামার থেকে আপনাকে এই ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আজকে আমরা খাকি ক্যাম্বেল জাতের রানিং ডিমপাড়া হাঁস, যা প্রতি বছর প্রত্যেকটা হাঁস 250 থেকে 300টি ডিম দিয়ে থাকে, এই ধরনের হাঁস বিক্রয়ের জন্য আজকে আমরা ভিডিওটি নিয়ে এসেছি। এই ভিডিওর সাথে আমরা এই আরও তুলে ধরবো হাঁসকে আপনি কি ধরনের খাবার দিবেন এবং হাঁসগুলোর ভ্যাকসিন ঠিক আছে কিনা, হাঁসগুলোকে কি ধরনের ভ্যাকসিন দিতে হয় এবং আপনার কাছে নেওয়ার পরে কিভাবে তা বাণিজ্যিকভাবে চাষ করবেন এবং এতে করে কিভাবে আপনার প্রফিট আসবে। তো দর্শক, আমার পিছনে দেখতে পাচ্ছেন আমার হাঁসের খামারের হাঁসগুলো এখানে রেখেছি। এগুলো আমার রানিং ডিমের হাঁস। ওই পাশে আছে আমার হচ্ছে 3 থেকে 4 মাস বয়সী হাঁস, যেগুলো আপনার 1 মাস পর থেকেই ডিমের মুখে চলে আসবে। তা আমাদের এই আমার যে খামারটি, এটা আসলে নেত্রকোনা জেলার মদন উপজেলায় এবং আমাদের এলাকায় একটু হাওর অঞ্চল, যে কারণে হাওরে আপনার ফ্রি খাবারের জন্য এখানে আপনার সকাল থেকে বিকাল পর্যন্ত খাবার দিলেই হয়। সারাদিন আপনার শামুক টামুক আছে, এগুলো আমরা ছেড়ে দিই, এগুলো খাইতে থাকে। দর্শক, আমরা এই হাঁসগুলোকে ডাক প্লেগ এবং ডাক কলেরা ভ্যাকসিন দুইটা আমরা নিশ্চিত করেছি আমরা নিজেরা। ডাক প্লেগ এবং ডাক কলেরা ভ্যাকসিনের জন্য ভ্যাকসিন দিলে যে উপকারটা আসবে, আপনার কাছে হাঁসগুলো যাওয়ার পরে বা আমার কাছে যখন হাঁসগুলো থাকবে, অর্থাৎ এই হাঁসগুলো যখন বাণিজ্যিকভাবে চাষ হতে থাকবে বা পালন করা হবে, তখন এই হাঁসগুলোর মৃত্যুর হার প্রায় চলে আসবে শূন্যের কোটায়। যদি হাঁসগুলো শূন্যের কোটায় চলে আসে, এতে করে আপনার খামার হয়ে উঠবে প্রফিটেবল এবং লাভজনক। দর্শক, আমাদের খামারের হাঁসগুলো আমরা এই মুহূর্তে একদম পাইকারি মূল্যে রানিং ডিমপাড়া হাঁসগুলো, যেহেতু এখন বর্ষার মৌসুম, আমরা চাই আপনারাও হাঁসগুলো নিয়ে লাভবান হন এবং আমারও এখান থেকে 2 টাকা প্রফিট আসুক। তো আমি এই হাঁসগুলো একদম পাইকারি মূল্যে মাত্র 490 টাকা করে সেল করে দিচ্ছি, যা অন্যান্য জায়গা থেকে বা অন্যান্য খামারিদের থেকে তুলনামূলকভাবে আমার হাঁসের দাম একদমই কম বা একদম সুলভ মূল্যে আমরা তা বিক্রি করছি। দর্শক, আমার হাঁসগুলো হচ্ছে খাকি ক্যাম্বেল জাতের। খাকি ক্যাম্বেল জাতের হাঁসগুলোর সবচেয়ে বড় যে উপকারিতা তা হচ্ছে বাণিজ্যিকভাবে পালন করার জন্য এটা সহজ একটা জাত, যে জাত আপনাকে প্রত্যেকটা হাঁস, যে জাতের প্রত্যেকটা হাঁস আপনাকে 250 থেকে 300 ডিম দিবে তা প্রতি বছর। তার মাঝখানে অর্থাৎ প্রত্যেকটা হাঁস 9 মাস ওভার করার পরে বা 9 মাস রানিং ডিম দেওয়ার পরে তার পিরিয়ড কাল চলে, এই সময় সে হচ্ছে ডিম পাড়া বন্ধ রাখে। তবে একসাথে সবগুলো হাঁসের পিরিয়ড কাল চলে না, এতে করে সবগুলো হাঁসের আবার ডিম বন্ধ হবে না। আপনার খামার বা আপনি হাঁস আমার কাছ থেকে নেওয়ার পরে আপনার খামার সারা বছরই ডিম পাড়তে থাকবে এবং এতে করে আপনার বাণিজ্যিকভাবে যে হাঁসের খামারটি আপনি করতে যাচ্ছেন তা আপনার জন্য লাভজনক। দর্শক, খাকি ক্যাম্বেল জাতের হাঁস হাওরের পালন করা এবং পুকুরে পালন করা বা আপনি যদি আবদ্ধ অবস্থাতেও পালন করেন, এতে করে আপনার আপনার যে খাবারগুলো প্রয়োজন পড়বে, ধরেন নারিশের ফিড খাদ্য দিতে পারেন, কাজী ফার্মসের ফিড খাদ্য দিতে পারেন, অথবা আপনি অন্যান্য কোম্পানির ফিড খাদ্য বা স্টার্টার গোয়ার খাদ্যগুলো আপনি তাদেরকে দিতে পারেন। এবং আপনি যখন হাঁসগুলোকে বাইরে ছেড়ে দিবেন, সেটা পুকুরে হতে পারে, সেটা হাওরে হতে পারে, যখন তা আপনি ছেড়ে দেবেন তখন আপনি খাবারটা মেনটেন করবেন হচ্ছে সকাল এবং বিকাল। যদি সকাল সন্ধ্যা বা সকাল বিকাল আপনি যদি খাবার মেনটেন করেন, এতে করে আপনার খরচের যে মাত্রাটা সেটা চলে আসবে আপনার 2 থেকে 3 টাকার মধ্যে, বা সর্বোচ্চ হলে সেটা 4 টাকার মধ্যে চলে আসবে। যদি প্রত্যেকটা হাঁসের খাবারের জন্য প্রতিদিন আপনার 3 থেকে 4 টাকার মধ্যে চলে আসে এবং এক একটা ডিম যদি আপনি পাইকারি মূল্যে বাজারে 12 থেকে 15 টাকার মধ্যে আপনি বিক্রি করেন, তাহলে আপনার খামারটা অবশ্যই লাভজনক হয়ে উঠবে এবং আপনি নিজেও তা প্রফিটেবল উপভোগ করতে পারবেন। দর্শক, আমরা আমাদের হাঁসগুলোকে ভালোভাবে পরিচর্যা করি এবং আমাদের হাঁসগুলো যারা নেয়, এখন পর্যন্ত যারা নিয়েছে তাদের থেকে আমরা এখন পর্যন্ত কোনো ধরনের কমপ্লেন আমরা পাইনি, because আমাদের হাঁসগুলোকে আমরা ওভাবে পরিচর্যা করি। আপনি প্রত্যেকটা হাঁসের কালার দেখেন, প্রত্যেকটা হাঁসের কালার হচ্ছে আপনার কিছুটা ব্রাউন কালারের। আমরা এই জাতের হাঁসগুলো শুরুর দিকে যখন এটা বাচ্চা থাকে বা 1 মাস বয়সের পূর্বে, তখন এই হাঁসগুলো হয়ে ওঠে আপনার একটু খাকি টাইপের, একটু কালো রঙের। কিন্তু একমাত্র আমাদের যত্নের জন্য, আমাদের সঠিক পরিচর্যার জন্য হাঁসগুলোর এক একটার ওজন আছে আপনার প্রায় এখন 3 কেজির কাছাকাছি এবং ভালোভাবে গ্রোথ করেছে এবং কালারটাও খুব সুন্দর। অর্থাৎ হাঁস পালনটা হচ্ছে আপনার একটু নিজের কাছে, আপনি যতটুকু গুছিয়ে তা মেনটেন করবেন ততটুকুই আপনার জন্য, ততটাই আপনাকে প্রফিট দিবে। অর্থাৎ আপনি হাঁসগুলোকে যত যত্ন করবেন, হাঁসগুলো আপনাকে তত প্রফিট দিতে থাকবে। দর্শক, আজকের ভিডিওটি আমি বাড়াবো না। আজকের ভিডিওর যে মূল বার্তা ছিল তা হচ্ছে আমরা পাইকারি মূল্যে সারা দেশে 490 টাকা করে রানিং ডিমপাড়া হাঁস বিক্রয় করে আসছি। আপনার যদি হাঁস প্রাপ্তবয়স্ক হাঁস বা রানিং ডিমপাড়া হাঁস যদি আপনার প্রয়োজন পড়ে, তাহলে আমাদেরকে ফোন করতে পারেন। স্ক্রিনে দেওয়া আমার নাম্বারটি আছে। এবং আমাদের ভিডিওগুলো যদি দর্শক আপনাদের ভালো লেগে থাকে আর তাহলে আপনি লাইক করবেন এবং আপনি কী ধরনের ভিডিও চান বা হাঁসের রোগ বালাই বা হাঁসের কীভাবে পরিচর্যা করতে হয় এই ধরনের ভিডিও যদি আপনি চান তাহলে কমেন্ট বক্সে লিখে দিতে পারেন, আমরা পরবর্তীতে সেই ভিডিওগুলো নিয়ে আসবো আপনাদের জন্য। তো দর্শক, আজকে ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।